আপনারা ভুলে যেন না ভাই, হাসিনা বাংলাদেশের মাটিতে পা রাখার কয়েক সপ্তাহের ভেতরে তখনকার সাকসেসফুল রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর জিয়াউর রহমানকে শহীদ হইতে হয়। হাসিনার বাংলাদেশে পা মারতে মানে বাংলাদেশের মাটিতে পা রাখার সাথে সাথে আমরা রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হারাই। কোনো কানেকশন নাই। বিএনপি কেন এত ক্ষমাশীল যে হাসিনা বাংলাদেশের মাটিতে আসে আর প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শহীদ হইতে হয়, এইটা নিয়ে কেউ কোনো কথা বলে না? এই প্রশ্নটা আসলে বিএনপির কাছে আমি ছেড়ে দিচ্ছি। কোন মানবতার ফেরিওয়ালা, mother of humanity, mother of democracy, জননেত্রী, দেশনেত্রী কোনো কিছু না শেখ হাসিনা ভাই, একটা সাইকোপ্যাথিক কিলার, একটা সাইকোপ্যাথিক কিলার শেখ হাসিনা। করবেন, কিছু বই ছিল বাংলাদেশে ব্যান করা, নিষিদ্ধ, কেনা যেত না, পড়া যেত না, কোথাও পাওয়া যেত না। পাঁচই অগস্টের পর এরকম কিছু বই এখন বেস্ট সেলার হয়ে গেছে, প্রত্যেকটা ঘরে ঘরে পাওয়া যায়। অনেক টেলিভিশন চ্যানেল আছে গিফটে দেয় এই বইগুলো। আগে ওই টেলিভিশন চ্যানেলগুলো বা ওই এই খবরের মাধ্যমগুলো এগুলো নিয়ে কথা বলতে পারতো না। তার মধ্যে একটা অত্যন্ত পরিচিত বই মতিউর রহমান রেন্টু সাহেবের, নাকি মতিউর রহমান, হ্যাঁ মতিউর রহমান রেন্টু সাহেবের আমার ফাঁসি চাই। এই আমার ফাঁসি চাই বইটাতে মতিউর রহমান রেন্টু সাহেব শেখ হাসিনার সাথে অনেক বছর ধরে যতখানি সময় কাটিয়েছেন তার বড়ভাবে স্মৃতিচারণ এবং বিশ্লেষণ দেন। এবং সেই বইটাতেও পরিষ্কারভাবে দেয়া আছে যে এরশাদ বিরোধী আন্দোলনে, সেটা সাতাশি সাল বলেন নব্বই সাল বলেন, কি কি ধরনের খেলা শেখ হাসিনা খেলেছিল, কি কি ভাবে তার নিজের দলের কর্মী ভাই, ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগ, তার নিজের দলের কর্মীদের জোর করে বন্দুকের সামনে ঠেলে দিয়েছিল। অনেক সময় গুলি করাটাও তার লোকজনকে দিয়েই করিয়েছিল। এগুলো পরিষ্কার তার বইতে আছে। গত সরকারের আমলে বা তার আগে এই বইটা পড়ার সৌভাগ্য আমার হয়। এই বইটা পড়ে আমি প্রথমে কিছুই বিশ্বাস করি নাই। আমি মনে করেছি ভাই দল থেকে বের করে দিয়েছে, তাহলে নিশ্চয়ই ইউনো বের যেহেতু করে দিয়েছে সে একটু মিথ্যাচার তো করবেই, মন খারাপ একটু রাগ না, তাহলে একটু মিথ্যাচার তো করবেই। কিন্তু এখন যখন এই যে ইন্টারনেটে তার কল ফাঁস হয়, আমরা কথা শুনি শেখ হাসিনা কিভাবে কথা বলে, নেতাকর্মীদের সাথে কিভাবে ইনস্ট্রাকশন দেয়, কিভাবে আদেশ দেয়, তখন পরিষ্কার বোঝা যায় যে রেন্টু সাহেব তার বইতে যে লেখাগুলো লিখেছিলেন ওইটাই শেখ হাসিনা। কোন মানবতার ফেরিওয়ালা, mother of humanity, mother of democracy, জননেত্রী, দেশনেত্রী কোনো কিছু না শেখ হাসিনা ভাই, একটা সাইকোপ্যাথিক কিলার শেখ হাসিনা।
একটা সাইকোপ্যাথিক কিলার শেখ হাসিনা। শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে একাশি সালে যখন ফিরে আসে, বাংলাদেশের মাটিতে একাশি সালে যখন ফিরে আসে, যেটার আবার আমরা কি এতদিন আওয়ামী লীগ করতো স্বদেশ প্রত্যাবর্তন দিবস, এই দিবস ওই দিবস, হাসিনা কবে প্রথম শাড়ি পরেছে দিবস, কবে কবে বাথরুম গেছে দিবস, তো এই দিবসগুলোর ভেতরে আপনারা ভুলে যেন না ভাই, হাসিনা বাংলাদেশের মাটিতে পা রাখার কয়েক সপ্তাহের ভেতরে তখনকার সাকসেসফুল রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর জিয়াউর রহমানকে শহীদ হইতে হয়। হাসিনার বাংলাদেশে পা মারতে মানে বাংলাদেশের মাটিতে পা রাখার সাথে সাথে আমরা রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হারাই। কোনো কানেকশন নাই ভাই, আওয়ামী লীগ তো কোনো কানেকশনও খুঁজে না। কিশোরগঞ্জে বাসপুরে ঢাকা শহরে মির্জা ফখরুলের নামে মামলা হয়, রংপুরে ট্রাকপুরে ঢাকা শহরে আমাদের নামে মামলা হয়। তাইলে বিএনপি কেন এত ক্ষমাশীল যে হাসিনা বাংলাদেশের মাটিতে আসে আর প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শহীদ হইতে হয়, এইটা নিয়ে কেউ কোনো কথা বলে না? এই প্রশ্নটা আসলে বিএনপির কাছে আমি ছেড়ে দিচ্ছি। যদি আপনারা যারা যারা পড়েছেন রেন্টু সাহেবের বইটা, আর যদি না পড়ে থাকেন আমি আপনাদেরকে you know sort of request করবো আপনারা একবার পড়ে নিয়েন। কারণ কোনো বইয়ের যদি বেস্ট সেলার হওয়া একটা you know sort of deserving বই থাকে, তাহলে রেন্টু সাহেবের আমার ফাঁসি চেয়ে একটা ডিজার্ভিং বই ভাই। কারণ হাসিনা সম্বন্ধে সব সত্য সে এই বইয়ের ভিতরে উন্মোচন করেছেন। হাসিনা কতটা সাইকোপ্যাথিক সেটা এখানে পরিষ্কার করেছেন। হাসিনা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এই সবগুলোকে আমাদের ঠিকই রুখে দিতে হবে। কারণ তারা বারবার চেষ্টা করে কোনোবার কি ধর কোন ধরনের অরাজকতা সৃষ্টি করবে, কি ধরনের সহিংসতা সৃষ্টি করবে এই দেশের মাটিতে, সেগুলো আমরা হইতে দিতে পারি না। এবং তার জন্য ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, ঠিক একইভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাহলে এই যে যে সাহস পাচ্ছে, একের পর এক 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 জায়গায় দাঁড়াতে চেষ্টা করছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিরুদ্ধে অনেকে অনেক আলোচনা করেন, অনেকে বলেন যে আইনগতভাবে বা নীতিগতভাবে এটা মুশকিল। কেন? আওয়ামী লীগ একটা সংগঠন, সেই সংগঠনের অফিসিয়াল কোনো কাগজপত্রে দেশ বিরোধী কোনো আলোচনা নাই, গণতন্ত্র বিরোধী কোনো আলোচনা নাই অফিসিয়াল কোনো কাগজপত্রে। ঠিক আছে ভাই, অফিসিয়াল কাগজপত্রে নাই, কিন্তু তাদের অফিসিয়াল কার্যকলাপে তো আছে। কোন কার্যকলাপটা তাদের দেশ বিরোধী ছিল না একটু বলতে পারবেন? এই যে নির্বাচন নিয়ে তারা যা করেছে, সংসদে যা করেছে, সংবিধানে যা করেছে, এবং যতগুলো গণহত্যা ঘটিয়েছে, এগুলো দেশ বিরোধী না?
প্রত্যেকটা কর্মকাণ্ড তো তাদের দেশ বিরোধী। এই ধরনের দেশ বিরোধী, জনগণ বিরোধী কর্মকাণ্ডের জন্যই তো জার্মানিতে নাৎসি, হিটলারের নাৎসি পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়, ইটালিতে মুসোলিনির পার্টিকে পিএনএফ কে নিষিদ্ধ ঘোষণা করা হয়। তাইলে বাংলাদেশে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হবে না ভাই? সো না, আইনগত বা নীতিগত কোনো মানা এইখানে নাই। দ্বিতীয় আরেকটা কথা আমি অনেকের মুখে শুনেছি, স্পেশালি আমার সুশীল সমাজের ভাই ও বোনদের কাছে শুনেছি। এগেন আমি তাদেরকে ছোট করছি না, কিন্তু ওনারা অনেক সময় রাজনৈতিক বাস্তবতা না দেখে আলোচনা করেন, সেই হিসেবে বলছি যে আমার সুশীল সমাজের অনেক ভাই ও বোনদের মুখে শুনেছি যে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ ঘোষণা করেন ওরা টেররিস্ট অর্গানাইজেশন হয়ে যাবে, ওদের কোনো জবাবদিহিতা থাকবে না, ওরা রাস্তাঘাটে বোম ছোড়া শুরু করবে, গুলি মারা শুরু করবে, তখন কি করবেন? তাদের উদ্দেশ্য করে আমি বলছি ভাই শুনেন, নিষিদ্ধ ঘোষণা করা না করা দিয়ে এটা কিচ্ছু আসে যায় না। জামাতকে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করেছিল, বাংলাদেশ জামাত ইসলামকে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করেছিল। জামাত ইসলাম কি টেররিস্ট অর্গানাইজেশন হয়েছে ভাই? হয় নাই। আবার উল্টা দিকে আওয়ামী লীগকে কেউ নিষিদ্ধ ঘোষণা করে নাই, কিন্তু গত পনেরো বছর ধরে বাংলাদেশের জনগণের উপরে সবচেয়ে বেশি টেরোরিজম চালাচ্ছে কারা ভাই? আওয়ামী লীগ। তাহলে এই যে নিষিদ্ধ ঘোষণার সাথে এই টেরোরিস্টিক অ্যাক্টিভিটির কোনো সম্পর্ক নাই ভাই। সো যে বড় দাগে দুইটা বড় বড় আপনার লজিক বা রেশনাল, যেটা আমার সুশীল সমাজের ভাই ও বোনেরা বা অনেক আমার কিছু আমাদের কিছু বন্ধু প্রতিম রাজনৈতিক দলও আছেন, তারাও এই ধরনের কথাবার্তা বলছেন। আমি তাদের প্রতি আহ্বান জানাচ্ছি ভাই, একটু ভালো করে একটু খেয়াল করেন আপনারা যে আপনাদের যে রেশনালগুলো দিচ্ছেন এগুলো সঠিকভাবে দাঁড়ায় না। এবং বাংলাদেশের ভবিষ্যৎ সৃষ্টি করতে হলে এই যে যেভাবে মানে এই গত কিছুদিন আগে অতি পরিচিত এবং অতি সম্মানিত মিডিয়ার একজন মুখ খালেদ মহিউদ্দিন সাহেব, এগেন উনি আমি আমি ওনাকে অত্যন্ত পছন্দ করি, উনি স্পষ্টভাষী, উনি ভালো সাংবাদিক, এবং যখনই উনি কাউকে টক শোতে ডাকেন উনি সোজা সাপটা প্রশ্ন করেন, এইভাবেই ওনাকে আমরা চিনি। এবং উনিও কিন্তু কিছু দূর দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন, কারণ শেখ হাসিনার কোন একটা প্রেস কনফারেন্সে ভুলবশত একটা প্রশ্ন করে ফেলেছিলেন। আমি ভুলবশত বলে ভুল করেছি, আমি অত্যন্ত দুঃখ দুঃখিত। উনি একটা প্রশ্ন সোজা সাপটা একটা প্রশ্ন করেছিলেন শেখ হাসিনাকে। শেখ হাসিনা ওই প্রশ্নের উত্তরে যে তেজটা দেখিয়েছিলেন, ওই তেজের চোটে আমার মনে হয় উনি আর এই দেশে টিকতে পারেন নাই। সো তার মানে আমরা যেমন অনেকে অনেকভাবে শেখ হাসিনা দ্বারা আহত, কোনো না কোনো পরিসরে সেই খালেদ মহিউদ্দিন সাহেব শেখ হাসিনা দ্বারা আহত, কিন্তু এই ভালো সাংবাদিক এবং শেখ হাসিনা দ্বারা আহত খালেদ খালেদ মহিউদ্দিন সাহেব কিছুদিন আগে ছাত্র লীগের এক নেতাকে ইন্টারভিউ করার জন্য রেডি হয়েছিলেন। শেষ পর্যন্ত উনি সেখান থেকে ফিরে আসতে বাধ্য হয়েছেন এবং উনি পরিষ্কার করেছেন যে আইনত কারণে যে যেহেতু একটা নিষিদ্ধ অর্গানাইজেশন, সেই কারণে আইনগত কিছু বাধ্যবাধকতা আছে, সেই কারণে সে আর ইন্টারভিউটা করেননি। কিন্তু উনি পরিষ্কার আহ্বান জানিয়েছেন যুবলীগ, আওয়ামী লীগের সব নেতাকে যে যদি আপনারা কথা বলতে চান তাহলে কথা বলতে আসেন। এখন সত্যি কথা ভাই, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় আপনি কারোর কথা বলাইতে থামাইতে পারেন না, এটা সত্যি কথা, এটা সত্যি কথা। কিন্তু দেশ বিরোধী এবং দেশে অরাজকতা সৃষ্টি করতে পারে, দেশে যারা ফ্যাসিজম তৈরি করেছে, যারা আসলে টেরোরিস্টিক অর্গানাইজেশন, তাদের কর্মকাণ্ড ভিত্তিক, তাদেরকে তো ওপেন প্ল্যাটফর্ম দেয়া যায় না। আর তাদেরকে ওপেন প্ল্যাটফর্ম দেয়া থেকে যদি আপনার রোধ করতে হয়, তাহলে আইনগতভাবে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। তাই আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আমরা ইতিমধ্যে মামলা দায়ের করেছি, সেই মামলার উপরে নজর দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে একটা সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করা উচিত।